আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে আসলাম, থ্রি ডি মার্বেল স্টিকার। আপনারা যারা এই ধরনের মার্বেল স্টিকার লাগাতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া নম্বরে। আপনারা ডিসকাউন্টে অনেকে চাইতেছেন, তো আমাদের একটা শোরুম, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকার মাত্র আঠারোশো টাকা দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে দুই দিনে হোম ডেলিভারি। আপনারা যারা এই ধরনের মার্বেল স্টিকার, মার্বেল শিট আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র তিন দিনে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। আর আমাদেরকে বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সরাসরি কল দিবেন এগুলো নেওয়ার জন্য। আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। তো চলেন আপনাদেরকে আরো কিছু লাক্সারিয়াস ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন মার্বেল শিটের মধ্যে, এগুলোর সাথে আঠা সংযোগ আছে, এগুলো আপনারা নিজেরা খুব সহজে লাগাতে পারবেন। এগুলো ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ। এগুলোর মধ্যে ময়লা কাঁচরা বসলে আপনারা ওয়াশ করে ফেলতে পারবেন এবং এগুলো একদম লাগানোর পরে মনে হবে যে মার্বেল টাইলস। তো আপনারা এত টাকা দিয়ে মার্বেল টাইলস লাগানো হচ্ছে, এই স্টিকার গুলো আপনার যুগ যুগ চলে যাবে, কিছুই হবে না। তো একটা সাধারণত মার্বেল টাইলসের স্কোয়ার ফিট যেটা সর্বনিম্ন ওইটা আপনার সাতশো আটশো টাকা। তো তার চেয়ে এগুলো আপনার আশি নব্বই টাকা স্কোয়ার ফিট পড়ে। আমি মনে করি এটাই বেটার হবে আপনাদের জন্য। আপনারা যারা নিতে চান আমাদের দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।